আমরা আজকে আলোচনা করব chapter nine staging dialogue sequence. একেবারেই ফিল্ম ডিরেকশনের খুবই প্রয়োজনীয় একটা বিষয় যে একটা দুজন বা অনেক ব্যক্তি কিভাবে কথা বলে এবং সেইটা ফিল্মে কিভাবে ছবি তুলতে হয়, কিভাবে সেটা সামাল দিতে হয়, সেই বিষয়টা নিয়ে আলোচনা। ডায়ালগ সিকোয়েন্স কিভাবে শ্যুট করতে হয়। When staging dialogue scenes for the camera, the director must fulfill two goals: the honest expression of human relationship and the presentation of this relationship to the viewer. মানে দুইটা কাজ করতে হয় একজন পরিচালককে যখন এই কথাবার্তা বলার দৃশ্যগুলি তোলা হয়। একটা হচ্ছে যে মানুষে মানুষের সম্পর্কের যে প্রকাশ, সেইটা একদম সততার সাথে সেই প্রকাশটা, এবং presentation of this relationship to the viewer, এবং সেইটা উপস্থাপন করতে হয় দর্শকের সামনে। মানে the first goal is determined by the script and the actor performance. প্রথমটা হচ্ছে, প্রথমটা কোনটা, ওই যে এক্সপ্রেশন অফ হিউম্যান রিলেশন, এটা হয় একটা হলো script এর মধ্যে থাকে, আরেকটা হচ্ছে অ্যাক্টরসের পারফরমেন্সের মধ্যে থাকে। মানে ধরেন যেমন script এ থাকে বাবা এদিকে শুনবে, তখন বোঝা যাচ্ছে যে বাবা এবং তার সন্তানের আলাপ সম্পর্ক বোঝা যাচ্ছে, ঠিক এটা script এ থাকে এই ডাকটা, এবং এই ডাকটা বাবাকে সে কিভাবে ডাকবে, এই সম্পর্কটা আসলে কীরকম। সব বাবা এবং সব সন্তানের সম্পর্ক একরকম নয়। এই গল্পে বাবা এবং সন্তানের সম্পর্কটা আসলে কী রকম ভিন্ন, সেটা বেরিয়ে আসবে অ্যাক্টরস পারফরমেন্সের মাধ্যমে। The second goal is determined by staging, cinematography and editing. এবং তারপরে জিনিসটা হচ্ছে কোনটা, presentation of this relationship to the viewer, মানে আপনি দর্শকের কাছে এই সম্পর্কটা কিভাবে তুলে ধরছেন, সেই জিনিসটা দাঁড়াবে কিভাবে আপনি সাজাচ্ছেন, কিভাবে আপনি cinematography করছেন এবং কিভাবে আপনি editing মানে সম্পাদনা করছেন। তাহলে মোটামুটি আমরা বুঝলাম যে এই চ্যাপ্টারটা কী নিয়ে আলোচনাটা হবে। আমরা একটু দৌড়াই এখন। The visual challenge of staging is essentially a spatial problem, the ability to predict in three-dimensional space what will work on the two-dimensional screen.
আমরা একটা জিনিস খুব ভালো করে জানি যে আমরা যে সিনেমার পর্দাটা দেখি সেটা হলো টু ডাইমেনশনাল, শুধু উচ্চতা এবং প্রস্থ আছে। কিন্তু আমরা বাস্তবে যেই ছবিগুলি দেখি, বাস্তবে যা দুনিয়াটা হচ্ছে থ্রি ডাইমেনশনাল, মানে উচ্চতা আছে, প্রস্থ আছে এবং গভীরতা আছে, থ্রি ডাইমেনশনাল। সুতরাং আমাদের যেটা করতে হবে, এই স্থানিক সমস্যাটা যে থ্রি ডাইমেনশনাল, এটা পর্দাতেও বানাতে হবে। এটা হলো একটা আমাদের সমস্যা। The the a method for visualizing staging, কিভাবে আমরা visualizing টা আমরা করব, সেইটা কিভাবে করব আসলে। In film it means learning to see more precisely, specially cinematic vision relies on spatial memory and recognition skills that can be learned and refined. This will be our goal in the next several chapter. মানে সিনেমায় কি হয় আমরা একটু প্রথম থেকে পড়ে আসি। In the arts, technique is largely a matter of improved perception. In music, for example, this means learning to hear more accurately. মানে আমরা এই যে শিল্পচর্চাটা, এইটা অনেকখানি উন্নত হয় কি করতে, যদি আমরা ভালো করে মানে অবজার্ভ করি, ভালো করে দেখি, ভালো করে, তাহলে ফিল্মের ক্ষেত্রে কি দাঁড়ায়? ফিল্মের ক্ষেত্রে হচ্ছে যে আমরা যদি ভালো করে দেখতে শিখি, ভিশনটা তৈরি করতে শিখি, তো এই জিনিসটাই যে কিভাবে একটা ভিশন তৈরি করা যায় এবং সেটা উপস্থাপন করা যায়, সে জিনিসটা আমরা এই কয়েকটা চ্যাপ্টারে শিখব। কি শিখব? The spatial approach is made up of five basic area. পাঁচটা বেসিক জিনিস আছে যেগুলো আমাদেরকে সিনেমা সিনেমা তৈরি করতে সাহায্য করবে। staging স্টেশনারি অ্যাক্টরস, মানে একেবারে স্থির হয়ে আছে এই ধরনের অ্যাক্টরদের নিয়ে অ্যাক্টরদের সাজিয়ে কাজ করা। staging মুভিং অ্যাক্টর, মানে যারা দৌড়াদৌড়ি করছে এই ধরনের অ্যাক্টরদের নিয়ে সাজানো। কোনটা? এই যে আমরা যেটা বলছি যে ডায়ালগ সিকোয়েন্স, সেই ডায়ালগ সিকোয়েন্সটা হতে পারে যে অভিনেতা অভিনেত্রী একদম একদম স্থিরভাবে এক জায়গায় বসে আছে, শুয়ে আছে, বসে আছে, দাঁড়িয়ে আছে, এই অবস্থায় একটা সিকোয়েন্স হতে পারে। আরেকটা হচ্ছে যে অভিনেতা অভিনেত্রীরা মুভ করছে, চলাফেরা করছে, তার মধ্যেই কথা বলছে, এইটা। Using the depth of the frame, এবং আরেকটা হচ্ছে ডেপথ অফ the frame মানে ফ্রেমের গভীরতা, গভীরতাটা বোঝানো, এই গভীরতাটা বুঝিয়ে দৃশ্য বানানো। staging ক্যামেরা মুভমেন্ট, শুধু অভিনেতা অভিনেত্রী নড়াচড়া করবে তা নয়, ক্যামেরাও নড়াচড়া করবে এবং এই ক্যামেরা নড়াচড়া করে দৃশ্য তৈরি করা। আরেকটা হচ্ছে staging camera movement and actors movement together, ক্যামেরাও দৌড়াবে, অভিনেতাও দৌড়াবে, এই দুইটা জিনিস মিলে একটা দৃশ্য তৈরি করা। এই মোটামুটি পাঁচটা পাঁচ রকমের দৃশ্য আমরা তৈরি করার কৌশল শিখব। frontality জিনিসটা কি? frontality হচ্ছে যে সামনের দিক থেকে ছবি তোলার যে ব্যাপারটা, এটাকে frontality বলা হচ্ছে। A scene that stage actors in a frontal position can be recorded in a single master shot. মানে master shot টা কি, আমরা master shot টা কিছুক্ষণ পরে জানবো। তার আগে একটা জিনিস বলি যে আমাদের আমরা তো সিনেমার আগে আমরা এই পারফর্মিং আর্ট যেটা, মানে সিনেমার আগে আমরা অভিনয়টা দেখতাম কোথায়? মঞ্চে। তো মঞ্চে একটা অভ্যাস আছে মানুষের যে আপনি দর্শকের দিকে কখনো পিছন দিয়ে দাঁড়াবেন না। মঞ্চে প্র্যাকটিসটা করা হয় যে আপনি দর্শকের দিকে উল্টো হয়ে দাঁড়াবেন না, দর্শকের মুখোমুখি হয়ে দাঁড়াবেন, দর্শক যেন আপনাকে দেখতে পায়, দর্শক যেন আপনার চেহারাটা দেখতে পারে। এবং একই ফর্মুলাটা আপনার সিনেমাতেও ব্যবহার করা হয়, যেন দর্শক আপনার মুখটা দেখতে পারে। আপনি যেভাবেই দাঁড়িয়ে থাকেন না কেন, যেভাবেই বসে থাকেন না কেন, যেভাবেই শুয়ে থাকেন না কেন, আপনার চেহারাটা বা আপনার মুখটা বা আপনার শরীরটা যেন সামনে থেকে দেখতে পারে দর্শক। এই প্র্যাকটিসটা সিনেমা আছে এবং সেইটাকেই বলা হচ্ছে frontality. If however one of the actors is turned away from the camera partially or completely, more than one camera angle is necessary to see both actors' face. যদি এমন হয় যে একজন আসলে উল্টে আছে, হয়তো অল্প একটু অথবা পুরোপুরি অন্য দিকে ঘুরে গেছে, তাতে করে ক্যামেরা অ্যাঙ্গেল ঘুরিয়ে ওই উল্টা দিয়ে ঘুরিয়ে দুইজন অ্যাক্টরের ফেসই তুলতে হবে। এ হচ্ছে বিষয়টা। মানে আপনি সামনে থেকেই ছবিটা নেবেন, যে দুজন দুদিকে ঘুরে থাকে তাই দুই দুই দিক থেকে দুইবার ক্যামেরা চালাবেন, তাও frontality মেনটেন করবেন। তাহলে একটা কৌশল শিখলাম আমরা। master shot টা আমরা একটু বুঝি। The master shot is the one shot that is wide enough to include all the actors in the scene and that runs for the entire length of the action. Master shot টা হচ্ছে যে সমস্ত অভিনেতাকে একটা ফ্রেমে দেখাবে, শুধু মানে সমস্ত অভিনেতা বলা যায়, তার পাশাপাশি আরেকটা জিনিস বলা যায়, পুরো সেটটাকে একটা শটে দেখাবে। সেট বলতে এটা আউটডোর হতে পারে, ইনডোর হতে পারে, দুটো হতে পারে, কিন্তু গোটা সেটটাই আপনি একটা শটে পাবেন। এবং আরেকটা কথা বলছে that runs for the entire length of action, মানে পুরো দৃশ্যের যা আছে পুরোটা একসাথে তুলে আনা হবে। যদি অভিনেতা অভিনেত্রীরা সহায়তা করে তাহলে সম্ভব পুরোটা একবারে তুলে ফেলা। কেন এটা তুলে তুলে আনা হয় আমরা বাকিটা পড়ি, তারপরে কেনটা পরে বলছি। When directors speak of the master, they usually mean that it is part of a plan of coverage that includes other camera setup in the triangle system that will eventually be edited together.
মানে যখন ডিরেক্টররা master শটের কথা বলে তখন আসলে কি করে? তখন আসলে যেটা বলে যে এইটার সাথে মানে coverage, যেটা coverage হচ্ছে অনেকগুলি shot তুলে একটা দৃশ্যকে চিত্রায়ন করা। যেমন বেসিক শটগুলি কি, যে ক্লোজ shot, মিড shot এবং লং shot, আরেকটা হচ্ছে ওভার the shoulder shot. এই বেসিক চারটা shot আমরা জানি। এর বাইরে এগুলোকে অদল বদল করে নানা ধরনের shot আছে, কিন্তু এই চারটা shot, এই চারটা shot দিয়ে যত সবগুলি অ্যাক্টরের চারটা shot দিয়ে সবগুলি shot তুলে ফেলাকে আমরা coverage বলি নর্মালি। তো coverage সিস্টেমে আমরা একটা জিনিস জানি যে এই master শটটার পরেও অন্যান্য শটগুলি নেওয়া হবে। এবং ট্রায়াঙ্গেল সিস্টেম কোনটা? ট্রায়াঙ্গেল সিস্টেম হচ্ছে সামনে থেকে একটা shot, থার্টি ডিগ্রি ডান দিকে গিয়ে একটা shot, থার্টি ডিগ্রি বাঁয়ে গিয়ে একটা shot, এটাকে মোটামুটি বলা হয় ট্রায়াঙ্গেল সিস্টেম। এবং এইটা পরে এডিট করে একসাথে একটা দৃশ্য নির্মাণ করা হবে। But there are also times when the master shot is the only shot the director feels is necessary. কিন্তু এমন হতেই পারে যে যে পরিচালক মনে করে যে master শটটা মানে খুবই জরুরি। হ্যাঁ, master shot জরুরি। এবং master শটটা আপনার সাধারণত যেটা হয় টেলিভিশনে master shot প্রচুর ব্যবহার হয়। এবং টেলিভিশনে যেটা করা হয় যে কোনো অভিনেতার এন্ট্রি এক্সিট, মানে কেউ বেরিয়ে গেল সেটে, কেউ এসে পড়লো সেটে, এটা সাধারণত master শটে যায়। আরেকটা হলো চলাফেরা, মানে সেটের ভিতরে চলাফেরা, উপর থেকে নিচে নামলো, ডান পাশ থেকে বাঁয়ে গেল, বাঁয়ে থেকে ডান পাশে গেল, এই ধরনের সব ধরনের চলাফেরাগুলো সাধারণত টেলিভিশনে আপনার master শটে হয়। সিনেমাতেও হয়, তবে সিনেমাতে কম হয়। সিনেমাতে যেটা করা হয়, সিনেমাতে যখন অন্য অ্যাক্টর ঢোকে তখন শটের অ্যাঙ্গেল চেঞ্জ হয়ে যায় এবং সেই অ্যাক্টরকে ক্যামেরা ফলো করে এনে মূল সেটের সঙ্গে যুক্ত করে দেয়। সিনেমার প্র্যাকটিসটা ওই রকম। আচ্ছা, আমরা যাই the sequence shot. Sequence শটটা বুঝলে আপনি বুঝবেন যে অন্য ধরনের শটটা কেমন হয়। Normally the camera remains motionless in the master shot. Master শটে কী হয়, পুরো সেটটা একটা ফ্রেমে থাকে এবং ক্যামেরাটা মোশনলেস, ক্যামেরাটা স্থির থাকে, ক্যামেরা কোনো নড়াচড়া হয় না। Particularly if cutting to other camera angles is anticipated. মানে একেবারেই সত্যি কথা হচ্ছে অন্য অ্যাঙ্গেল থেকে আরও shot নেওয়া হবে, এটা আগেই আগেই ধরে নেওয়া হয়। If the master shot is moving shot, যদি master শটটা মুভিং হয়, the camera is fluidly repositioned with a dolly throughout the course of the scene. কি হয়, ক্যামেরাটা একটা ডলির উপর বসানো থাকে। ডলি জিনিসটা কি, ডলি জিনিসটা হচ্ছে একটা প্ল্যাটফর্ম যেটা চাকার উপরে থাকে এবং যেটা ঠেলা দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়া যায়। তো যদি master shot এ যদি ক্যামেরা সচল, ক্যামেরা চলমান, ক্যামেরা এক জায়গায় তারা দূরে থাকে, তাহলে ডলির উপরে বসানো হয় এবং সেইভাবে master shot নেওয়ার একটা রীতি আছে। হয় সাধারণত যেটা হয়, কোনো গান হলে, মিউজিক হলে অথবা কোনো আবেগময় দৃশ্য হলে আপনার master shot এ আপনি একটা ডলির উপরে একটা সচল ক্যামেরা দিয়ে হতে পারে। Essentially combining several camera angles that in an edited sequence would be obtained by individual shot. মানে কি হয়েছে যে অনেকগুলি ক্যামেরা অ্যাঙ্গেল থেকে যেটা পরে এডিট করে আলাদা আলাদা shot দিয়ে এটা তৈরি করা হবে। This approach to staging is also called the sequence shot and usually employ movement of the actors along with the traveling camera. মানে এই যে shot টা যখন সচল ক্যামেরার উপর থাকে এবং অভিনেতাও সচল থাকে, তখন সেটাকে বলা হয় সিকোয়েন্স shot. এটা হচ্ছে মোটামুটি আলাপ। আরেকটু আমরা সামনে যাই। Therefore, the moving camera in a dialogue sequence shot tends to maintain a general viewing direction. এবং সেটা হচ্ছে জেনারেল ভিউইং ডিরেকশন হচ্ছে যেটা হলো ওই যে frontality, ওই frontality মেনটেন করা হয় এইখানেও। আপনি হুট করেই ক্যামেরা, master shot এ ক্যামেরা হুট করে পিছনে চলে যাবে না, master shot এ ক্যামেরা ওই ফ্রন্টাল দিকেই থাকবে। এবং এখানে বলা আছে যে এই যে একশো আশি ডিগ্রি রুল, এই একশো আশি ডিগ্রি রুল মেনটেন করেই চলা হয়। Shot size অ্যান্ড ডিস্ট্যান্স, shot এর size এবং দূরত্ব, এই জিনিসটা কিভাবে করে এটা নিয়ে একটু আলোচনা আছে এখানে। One version of the master shot, the medium two shot, was so characteristic of American films of the thirties and forties that the French call it the plan America, Ameri, American or the American shot. কোনটা আমেরিকান shot? Two shot, মানে দুইজন সেটের মধ্যে আছে এবং সেইটা একটা master shot এ যদি দেখানো হয় সেটাকে ফ্রেঞ্চরা বলতো আমেরিকান shot, কারণ আমেরিকান ফিল্মগুলোতে এই ধরনের shot প্রচুর ব্যবহার হতো, এই জন্য। তো the distance and objectivity that two shot and full figure shot afford, the body can be wonderfully expressive and people often use body language to indicate their relationship to other. মানে টু shot এর সুবিধাটা কি? টু shot এর সুবিধাটা হচ্ছে যে মানুষটা খুব সুন্দর নিজেকে প্রকাশ করতে পারে এবং তাদের দুজনের মধ্যে যে অফেন ইউজ বডি ল্যাঙ্গুয়েজ, এমন একটা শরীরী ভাষা তৈরি করা যায় to indicate their relationship to others, মানে আরেকজনের সাথে তার সম্পর্কটা কেমন আছে সেটা প্রকাশ করা যায়। For example, by where they stand stand in a room or by their different way of approaching a rival friend or lover. মানে যার সাথে সে, যার সামনে আছে সে তার বন্ধু, তার প্রতিদ্বন্দ্বী অথবা তার প্রেমিক কিনা, এগুলো বোঝা যায় এই টু শটে। টু শটের মধ্যে বোঝা যায়। আরেকটা জিনিস হচ্ছে এখানে উল্লেখ নাই, কিন্তু আমি একটু বলে দিই, সেটা হচ্ছে যে এইটা কত দূরে আছে, একজন আরেকজনের থেকে কত দূরে আছে বা কত কাছে আছে, কিভাবে বসে আছে, এই যে এই দূরত্বটা, শারীরিক দূরত্বটা বা শারীরিকভাবে কাছে আসাটা, এইটাও কিন্তু সম্পর্ক প্রকাশ করে। এবং ভিজুয়ালি আমরা যখন ক্যামেরায় কোনো দৃশ্য দেখাতে যাই তখন আমরা এই জিনিসটা ব্যবহার করি যে দুই অভিনেতা শারীরিকভাবে কত দূরে থাকবে, নাকি দুজন একবারে একজন আরেকজনকে জড়িয়ে ধরে থাকবে, সেই সব বিষয়গুলি নির্ভর করে সেই সময়ের পরিস্থিতি এবং তাদের সম্পর্কের মধ্যে, তাদের সম্পর্কের মধ্যে দাঁড়াবে জিনিসটা, এটা প্রকাশ করবে।